আজকে এই রেসিপিটা দেখতে পাটিসাপটা পিঠের মতন হলেও খেতে কিন্তু পিঠের মতন নয়। নমস্কার বন্ধুরা, kitchen magic khazana চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ বানিয়ে দেখাবো সুজি আর সবজি দিয়ে বানিয়ে নেওয়া দারুণ স্বাদের একটা জলখাবার। তৈরি করে নেওয়া যেমন সহজ, খেতেও কিন্তু ভীষণই সুস্বাদু। বাড়ির সকলেই খেতে খুব পছন্দ করবে আর খুব তাড়াতাড়ি তৈরিও হয়ে যাবে। ভরপুর জলখাবার। তাহলে আসুন ঝটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। সবার প্রথমে এখানে নিয়ে নিয়েছি মিক্সার গ্রাইন্ডার জার। এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপ মেপে এক কাপ সুজি, ওজনে আছে একশো পঁচিশ গ্রাম। যেই কাপ মেপে আমি সুজি নিয়েছি ওই একই কাপ মেপে এক কাপ জল দিলাম। সামান্য পরিমাণে চিনি দিয়ে, ওই ওয়ান টিস্পুনের মতন চিনি দিয়ে আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। জল দিয়ে সুজি পেস্ট করে নেওয়া হয়ে গেছে। একটা বড় জায়গার মধ্যে ঢেলে নিলাম আর তার সাথে মিক্সি বুলিয়ে দিয়ে দিলাম আরও হাফ কাপ জল। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। চামচের সাহায্যে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে চাপা দিয়ে রাখবো পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য, যাতে সুজি একটু ফুলে যায়। এদিকে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু থেকে তিন চামচ সাদা তেল। তেল কড়াইয়ের গায়ে ভালো করে ছড়িয়ে দেওয়ার পর তেল হালকা মাঝারি গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিলাম হাফ টিস্পুন গোটা সাদা জিরে। নেড়ে চেড়ে ফোড়ন ভেজে নিয়ে ফোড়নের কালার চেঞ্জ হয়ে গেলে এবার দিয়ে দেব একটা মাঝারি সাইজে কুচিয়ে নেওয়া পেঁয়াজ। হালকা নেড়ে চেড়ে এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ লম্বালম্বি সরু করে কাটা গাজর, অল্প একটু ক্যাপসিকামের টুকরো আর এক কাপ কুচিয়ে রাখা বাঁধাকপি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইয়ের মধ্যে রেখে নেড়ে চেড়ে দু মিনিট ধরে কুক করে নেব। সবজি কিন্তু এখানে আমি বেশিক্ষণ ধরে ভাজবো না। সবজি ভাজা হতে হতেই আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা আর হাফ টিস্পুন গোলমরিচ গুঁড়ো, থ্রি ফোর টিস্পুন ভাজা ধনের গুঁড়ো, ওয়ান ফোর টিস্পুন গরম মশলা গুঁড়ো, অল্প একটু কুচিয়ে রাখা ধনে পাতা। ধনে পাতাটা অ্যাড করা এখানে পুরোপুরিভাবে অপশনাল, থাকলে দেবেন আর না হলে স্কিপ করবেন। সবজি এখানে এমনই ভাজতে হবে যেন সবজির মধ্যে ক্রাঞ্চি ভাব থাকে, খুব যেন ভাজা হয়ে গিয়ে সবজি নরম না হয়ে যায়। জাস্ট সবজির মধ্যে একটু কাঁচা ভাবটা চলে গেলেই হবে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আর এই পর্যায়ে ভেজে রাখা সবজি আমি অন্য একটা জায়গার মধ্যে তুলে নেব।
সবজি একটা বাটির মধ্যে আমি তুলে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চামচ ভেজ মেয়োনিজ। মেয়োনিজ দেওয়ার পরে চামচের সাহায্যে সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এখানে আরও একটা কথা বলে রাখি, আপনারা এই রেসিপিটা নিরামিষ বানাতে চাইলে তাহলে শুধুমাত্র পেঁয়াজটা এখানে স্কিপ করবেন। শুধুমাত্র পেঁয়াজটা বাদ দিয়ে বাকি যা যা সবজি দিয়েছি সেসব সবজি দিয়ে রেসিপিটা বানিয়ে নেবেন। মেয়োনিজ সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। মেয়োনিজের মধ্যে লবণ থাকে, তাই সবজি যখন লবণ দিয়ে ভাজবেন সবজির মধ্যে লবণটা কিন্তু একটু বুঝে দেবেন। আর এইদিকে পনেরো থেকে কুড়ি মিনিট পর সুজির ঢাকনা তুলে নিয়ে সুজিটা আমি আবারও একবার চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আর এখানে আমি সুজির যে ব্যাটারটা তৈরি করে রেখেছি এই ব্যাটারের কনসিস্টেন্সি কিন্তু এরকম থাকবে, খুব ঘনও নয় আবার যে খুব পাতলা তাও কিন্তু নয়। জলখাবারগুলো বানানোর জন্য ফ্রাই প্যানে আমি দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা সাদা তেল। তেল প্যানের গায়ে ভালো করে ছড়িয়ে দেব। প্যান হালকা মাঝারি গরম হয়ে গেলে এক হাতা সুজির ব্যাটার নিয়ে হাতার পেছন দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পাতলা করে দেব। আর গ্যাসের ফ্লেম কিন্তু এই সময় হালকা লো টু মিডিয়ামের মধ্যে থাকবে। কয়েক সেকেন্ড পরেই দেখবেন আস্তে আস্তে উপরের দিকটা একদম শুকিয়ে গেছে। যখন দেখবেন এরকম শুকিয়ে গেছে, আমি যে পুরটা বানিয়ে রেখেছি সবজির মেয়োনিজ দিয়ে, ওই পুর এক থেকে দেড় চামচের মতন নিয়ে এইভাবে আমি উপরের দিকে বসিয়ে দেব। আর ঠিক যেভাবে আমরা পাটিসাপটা পিঠে বানানোর সময় ভাঁজ করে নিই ওইভাবে ভাঁজ করে নেব। সুজি মেয়োনিজ রোল একটা তৈরি হয়ে গেছে, বাকিগুলোও ঠিক একইভাবে বানিয়ে নেব। খুব তাড়াতাড়ি কিন্তু তৈরি হয়ে যায়। এটাকে আমি অন্য একটা প্লেটের ওপরে তুলে নিচ্ছি। আর দ্বিতীয়বারের জলখাবারটা বানানোর জন্য আমি আবারও সামান্য পরিমাণে সাদা তেল ব্রাশ করে দিলাম। আবারও এক হাতা ব্যাটার দিয়ে ঠিক আগের মতন এইভাবে হাতার পেছন দিয়ে ছড়িয়ে পাতলা করে দেব। খেতে ভীষণই মজার হয়, তাই অনুরোধ রইল রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর তার সাথে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। আরও একটা সুজি মেয়োনিজ রোল তৈরি হয়ে গেল, এটাকেও এবার তুলে নিচ্ছি। এক কাপ সুজিতে মোট ছটার মতন রোল তৈরি হয়েছে, একদম নরম আর তুলতুলে। এই জলখাবারগুলো বানিয়ে আপনারা বাচ্চা কিংবা বড়দের টিফিনেও দিয়ে দিতে পারেন। আর তার সাথে একটু টমেটো সস বা টমেটো কেচাপ দিয়ে দেবেন, দারুণ কিন্তু খেতে হয়। যদি আমার রান্নার রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর তার সাথে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করি নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়।